আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে একটা অনেক পুরনো ট্র্যাডিশনাল রান্না দেখাবো। রান্নাটা কেউ বলে কলিজা ভুনা, কেউ বলে মেটে চচ্চড়ি। তো তার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর ওখানে গোটা গরম মশলা, শুকনো গোটা জিরে আর একটুখানি তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু অনেকটা, মেটে চচ্চড়িতে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হয়। তো পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা মাঝারি কালার করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে আদা, রসুন, জিরে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দু রকমই আমি দিয়েছি, আর গোলমরিচ দিয়েছি। দিয়ে এখানে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটুখানি ধনে গুঁড়ো আমি দিয়ে নিয়েছি বাটা মশলার সঙ্গে। মশলাটা ভালো করে দিয়ে কষিয়ে নিয়ে আমি নাড়াচাড়া করে এখানে একটু জল দিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম একটুখানি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর মিট মশলা আমি একসঙ্গে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে ঢেকে কষাতে হবে। মশলাটা খুব সুন্দর করে কষাতে হবে যাতে মশলার জলটা একদম ছাড়া ছাড়া হয়ে যায়। জল ছাড়া ছাড়া হয়ে গেছে। এখানে মশলাটা আরও কষাতে হবে। মেটে ভোনা, মেটের যেহেতু আলাদা একটা স্মেল থাকে, সেই জন্য মেটেটাকে খুব ভালো করে কষাতে হবে মশলাটাকে, আর মেটের সঙ্গে ভালো করে কষাতে হবে। এখানে আমি মেটেটা বা কলিজাটা কী করেছি, আগে একটুখানি জল দিয়ে সেদ্ধ করে তারপরে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। সেটা আমি আর দেখাইনি, যেহেতু মেটে সবাই একই পদ্ধতিতে রান্না করে, তবুও আমার ওটা দেখানো উচিত ছিল, কিন্তু তবুও আমি ওটা দেখাতে ভুলে গেছি। তো পিস পিস করে কেটে নিয়ে মশলার সঙ্গে মেটেটা দিয়ে এখানে এই যে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে খুবই ভালো করে মেটেটা কষাতে হবে অনেকক্ষণ ধরে। মাংসটা যতটা কষাতে হয় মেটেটা কষানোর উপরেই রান্না হয়, মাংসর থেকেও বেশি কষাতে হয়, কারণ পুরো মেটেটাই কষানোর উপরেই রান্না হবে। এটা আলাদাভাবে মানে মাংস যেমন আমরা করি সিটি দিয়ে করে, কিন্তু মেটেটা পুরো প্রথম থেকে কষানো, রান্নাটা শেষও করতে হবে কষানো পর্যন্ত। আর এই যে এখানে আমি দিয়ে দিলাম একটুখানি মিট মশলা। আপনারা মিট মশলা দিতেও পারেন, আমি গোটা গরম মশলা ইউজ করেছি, তবুও মিট মশলাটা দিয়েছি, স্মেলটা ভালো হয়। মেটের আলাদা একটা কেমন একটা আলাদা স্মেল থাকে, সেটা একটু থেকে গেলে কিন্তু কেমন অনেকেই পছন্দ করে না এটা। সেই জন্য যতটা সম্ভব একটু গরম মশলা, মিট মশলা কোন টাইপের জিনিস দিয়ে মেটের সেই গন্ধটা একটু কাটিয়ে নিতে হবে। তো এই যে আমার মশলাটা পুরো ভালো করে মেটের সঙ্গে কষানো হয়েছিলো, তারপর আমি জল দিয়ে নিয়েছি মেটেটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। সেদ্ধ করে যে জল দিয়ে এই যে এরকম ফুটে গেছে, আমার ঢাকনা দিয়ে দিয়েছিলাম মাঝখানে, ফুটে গেছে। ফুটে যাওয়ার পর এই যে খুবই ভালো করে এটাকে ফুটিয়ে ভালো করে সেদ্ধ করে অনেকক্ষণ ধরেই রান্না করতে হয়। মেটেটা অনেকে ভাবে নরম, কিন্তু রান্না করতে টাইম লাগে কম, তাই ভাবে, কিন্তু মেটে রান্না করতে অনেকক্ষণই টাইম লাগে। এটাকে আমরা বলি মেটে চচ্চড়ি বা কলিজা ভুনা। বাংলাদেশের লোকেরা কলিজা ভুনা বলে, কিন্তু আমরা এপার বাংলার লোকেরা এটাকে মেটে চচ্চড়িই বলি।
তো এই যে রান্নাটা আমার হচ্ছে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে পুরো জলটা আমার শুকিয়ে গেছে, যা জল দিয়েছিলাম পুরো জলটা শুকিয়ে গেছে। জলটাকে একদম শুকনোই করে নিতে হবে। এবার এটা কিন্তু ঝোল ঝোল টাইপের মোটেও হবে না, একদম গ্রেভি, টাইট গ্রেভি, কষানো কষানো টাইপের হবে। এই যে আমি যেরকম করছি আপনারা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু মেটেটা অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করছি, অনেকক্ষণ ধরেই রান্না করছি। মশলার সঙ্গে এরকম পুরো মেটে মশলা সব একদম মাখো মাখো টাইপের হয়ে যাবে রান্না করতে করতে, কোনো ছিপে বা লাম্পস টাইপের কোনো কিছু যেন না থাকে। গ্রেভিটা একদম পুরো স্মুথ টাইপের হয়ে যাবে রান্না করতে করতে, পেঁয়াজটাও গলে যাবে। আর একটা আমি বলে রাখি, পেঁয়াজটা কিন্তু একটু ব্রাউন করে একটু এরকম করেই ভাজতে হবে। দুরকম পেঁয়াজ দিতে পারলে মেটে চচ্চড়িতে বেশি ভালো হয়। নামানোর আগে একটু পেঁয়াজ বেরেস্তা আমি যদিও তাড়া ছিল বলে দিইনি, কালারটা খুব সুন্দর আসে। আর ভাজার সময় একটু মাঝারি টাইপের করে ভাজতে হবে। তো এই যে মেটে চচ্চড়িটা আমার রেডি, দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, নিজেদেরকে ভালো রাখবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you for watching my video.